আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে সম্মানিত কাস্টমাররা খুচরা যে প্যাকেজগুলো নিতে পারবেন অর্ধেকেরও কম দামে, চলেন আজকে সেগুলো জানিয়ে দেই। প্রথমেই প্রত্যেকটা প্যাকেজের কোড নাম্বার কিন্তু নোট করে নেবেন, যে কোড নাম্বারটা আপনার পছন্দ হবে চাইলে আমাদের সরাসরি অফিসে এসে আপনি সঙ্গে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার দিতে পারবেন, আবার অনলাইনে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। তো চলুন আমরা দেখে নেই। প্রথমেই কোড নাম্বার STOP 101, 700 টাকার 11 আইটেম টয়লেট্রিজ পণ্য পাবেন মাত্র 300 টাকায়। কি কি থাকছে? একটি টয়লেট ক্লিনার খুচরা মূল্য 100 টাকা, একটি 500 গ্রাম ডিশ ওয়াশ লিকুইড খুচরা মূল্য 100 টাকা, একটি 250 গ্রাম হ্যান্ড ওয়াশ খুচরা মূল্য 100 টাকা, দুইটি 75 গ্রাম উন্নত মানের ফিল বিউটি সোপ বা গোসলের সাবান খুচরা মূল্য 100 টাকা, দুইটি 500 গ্রাম ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট পাউডারগুলো বাংলাদেশে যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার হোক না কেন তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করে আপনি ব্যবহার করতে পারবেন। 500 গ্রাম ওজনের দুইটা ডিটারজেন্ট পাউডার দুই প্যাকেট 180 টাকা খুচরা মূল্য, একটি বল সাবান খুচরা মূল্য 25 টাকা, একটি 250 গ্রাম ডিশ ওয়াশ বার খুচরা মূল্য 35 টাকা এবং দুইটি চায়না সেন্সিটিভ টুথব্রাশ খুচরা মূল্য 60 টাকা। এই 11 আইটেম 700 টাকার পণ্য আমাদের কাছে পাবেন শোরুম থেকে নিলে মাত্র 300 টাকায়। অনলাইনে যদি আপনি আগে পেমেন্ট করে নেন তাহলে পাবেন 330 টাকায়, যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে পাবেন মাত্র 360 টাকায়। অনলাইনে যারা নেবেন ভাড়া খরচটা আলাদা করে পরিশোধ করতে হবে এবং ভাড়ার টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। এরপরে STOP 102, STOP 102, এখানে থাকবে 27 item food item, 27 packet food item, 632 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায়। কি কি থাকবে চলুন দেখে নেই। থাকবে 12 পিস এগ স্টিক নুডলস যার খুচরা মূল্য 240 টাকা, 4 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই যার খুচরা মূল্য 80 টাকা, 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস যার খুচরা মূল্য 80 টাকা, 3 প্যাকেট পাস্তা চিপস যার খুচরা মূল্য 60 টাকা, 2 প্যাকেট ঘিয়ে ভাজা উন্নত মানের বিএসটিআই অনুমোদিত লাচ্ছা সেমাই যার খুচরা মূল্য 100 টাকা এবং 2 প্যাকেট 18 পিসের প্রতি প্যাকেট নিচু যার খুচরা মূল্য প্রতি প্যাকেট 36 টাকা, 2 প্যাকেট 72 টাকা। এই সর্বমোট 27 আইটেম 632 টাকার ফুড আইটেম পাবেন মাত্র 300 টাকায় সরাসরি আমাদের অফিস থেকে যারা নেবেন। আর যারা অনলাইনে নেবেন যদি আগে পেমেন্ট করে দেন 330 টাকা, আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তাদের জন্য প্রাইস আসবে 360 টাকা। আবারও বলছি, ভাড়ার টাকা আলাদা দিতে হবে এবং ভাড়ার টাকাটা অগ্রিম পেমেন্ট করে দিতে হবে। STOP 103, 775 টাকার 11 আইটেম বিভিন্ন প্রয়োজনীয় আইটেম দিয়ে সাজানো, দাম পড়বে মাত্র 300 টাকা। 775 টাকার 11 আইটেম, কোড নাম্বারটা আবারও লিখে নেন, এটা হচ্ছে STOP 103। এটার মধ্যে থাকবে হচ্ছে 11 আইটেম পণ্য কি কি থাকবে? 2 প্যাকেট মশার কয়েল, যার খুচরা মূল্য 120 টাকা, 2টি টুথপেস্ট যার খুচরা মূল্য 200 টাকা, 2টি 100 গ্রাম ওজনের ডেন্টোসেপ টুথপেস্ট খুচরা মূল্য 200 টাকা, 2টি তোয়ালে, 2টি কুমারখালীর বিখ্যাত এইরকমের তোয়ালে দাম পড়বে, খুচরা মূল্য আছে বাজারে 240 টাকা। 2 জোড়া স্যান্ডেল, এই স্যান্ডেলগুলো কিন্তু এখন যে শীতকাল এসেছে সবার দরকার, কারণ আমাদের কিন্তু প্রতিদিনের ফ্লোরে আমরা যারা ফ্লোরে চলাফেরা করি তাদের কিন্তু এখন ফ্লোর ঠান্ডা থাকবে। ঠান্ডা ফ্লোরে চলার জন্য কিন্তু একটা এই ধরনের স্লিপার কিন্তু প্রতিজনের জন্য এক জোড়া করে দরকার। এছাড়াও আমাদের ওয়াশরুমে কিন্তু স্লিপার রাখতে হয়, তাদের জন্যও দরকার। এরকম 2 জোড়া স্যান্ডেল বাজারে খুচরা মূল্য আছে 120 টাকা। 2 piece toothbrush, China toothbrush, sensitive toothbrush, এটার দাম আছে খুচরা এই 2 পিস টুথব্রাশের 60 টাকা। এবং একটি 250 গ্রাম ওজনের ডিশ ওয়াশ বার, যার খুচরা মূল্য আছে 35 টাকা। এই 11 আইটেম 775 টাকার পণ্য পাবেন সরাসরি শোরুমে আসলে মাত্র 300 টাকায়, অর্ধেকেরও কম দামে। কোড নাম্বারটা লিখে নেন STOP 103। এই প্যাকেজটা যারা অনলাইনে নিতে চাচ্ছেন, যদি আগে পেমেন্ট করে নেন সেক্ষেত্রে দাম পড়বে 330 টাকা। যারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন, পণ্য হাতে পাবার পরে টাকা দিবেন, তাদের জন্য মূল্য থাকবে হচ্ছে 360 টাকা। তবে আবারও বলে দিচ্ছি, অনলাইনে যারা নেবেন ভাড়ার টাকাটা তাদেরকে কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে। যারা এই পণ্যগুলো নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এই মোবাইল নাম্বারে আপনারা ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এখানে আপনারা এই কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ না দিয়ে আমার মতে সরাসরি আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিলে আপনার অর্ডারটা দ্রুত কনফার্ম করা হবে। কারণ আমরা যেই দামে পণ্য দিচ্ছি এই দামে পণ্য দেয়া বাংলাদেশে কোনো হাউজের দ্বারা সম্ভব না। এবারে জানাচ্ছি আপনাদের STOP 104, STOP 104 845 টাকার 5 আইটেম লাইট। লাইট তো প্রত্যেকটা মানুষের লাগে, এই লাইটগুলোতে 6 মাসের গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে কেটে গেলে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা কিন্তু চেঞ্জ করে দিব। এইটা 845 টাকার 5 আইটেম লাইট 6 মাসের গ্যারান্টি সহ পাবেন মাত্র 300 টাকায়। কি কি লাইট থাকবে? একটা 5 ওয়াট শরীফ ডায়মন্ড লাইট, খুচরা মূল্য 150 টাকা। একটা 10 ওয়াটের এ শেপ শরীফ ডায়মন্ড লাইট, খুচরা মূল্য 180 টাকা। একটা 15 ওয়াটের লাইট, খুচরা মূল্য 225 টাকা। একটা 20 ওয়াটের লাইট, খুচরা মূল্য 250 টাকা। সঙ্গে থাকবে প্রত্যেকটা রুমের জন্য একটা ড্রিম লাইট, একটা চায়না ড্রিম লাইট, খুচরা মূল্য 40 টাকা। এই 5টা লাইট 845 টাকার 5টা লাইটে আপনি পাবেন 6 মাসের গ্যারান্টি, কেটে গেলে বদলে নেবার নিশ্চয়তা সহ পাবেন মাত্র 300 টাকায়। কোড নাম্বারটা লিখে নেন STOP 104 104। অনলাইনে যারা নেবেন যদি অগ্রিম আগে পেমেন্ট করে দেন তাহলে নিতে পারবেন 330 টাকায়, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন 360 টাকায়, আর সরাসরি অফিসে এসে নিলে নিতে পারবেন মাত্র 300 টাকায়। STOP 105 এই প্যাকেজটাই থাকবে 950 টাকার তিনটি লাইট, 6 মাসের গ্যারান্টি সহ পাবেন 300 টাকায়। 950 টাকায় তিনটি লাইট। এই লাইটগুলো কি কি দেখে নেই চলেন। এইটার মধ্যে থাকবে একটা হচ্ছে 30 ওয়াটের Sharif diamond A shape light. এই লাইটটি খুচরা বাজারে আপনি কিনতে গেলে 500 থেকে 600 টাকা লাগবে। সঙ্গে থাকবে দুইটি 20 ওয়াটের শরীফ ডায়মন্ড এ শেপের লাইট। এই লাইটটি যে কোনো দোকানে কিনতে গেলে মিনিমাম 200 থেকে 250 টাকায় আপনাকে কিনতে হবে। তো এই তিনটি লাইট খুচরা বাজারে কিনতে গেলে 950 টাকা থেকে 1100 টাকায় আপনাকে কিনতে হবে। আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি সহ আপনি পাবেন মাত্র 300 টাকায়। এই 300 টাকায় পাবেন হচ্ছে সরাসরি শোরুমে এসে নিলে। আপনারা যারা অনলাইনে নিতে চান, যদি আগে পেমেন্ট করে নেন তাহলে 330 টাকায় নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে 360 টাকায় নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, অনলাইনে যারা নেবেন ভাড়াটা কিন্তু আলাদা করে পরিশোধ করতে হবে এবং ভাড়ার টাকাটা অগ্রিম পরিশোধ করতে হবে। STOP 106 এই প্যাকেজটাই থাকবে 1300 টাকার 5টি লাইট। 1300 টাকার 5টি লাইট 6 মাসের গ্যারান্টি সহ পাবেন মাত্র 300 টাকায়। কি কি লাইট থাকবে চলেন দেখে নেই। দুইটা থাকবে 10 ওয়াটের শরীফ গোল্ডের ডিব্বা বা টি সিরিজ এলইডি লাইট। এই প্যাকেজটা আমরা সাজিয়েছি ডিব্বা বা টি সিরিজ এলইডি লাইট দিয়ে, তবে লাইটগুলোর প্রত্যেকটা চায়না বডি, চায়না সার্কিট এবং উন্নত মানের আপনার এসএমডি ড্রাইভার সার্কিট এবং হিটসিং দিয়ে তৈরি। দুইটা 10 ওয়াটের লাইট যার বাজারে খুচরা মূল্য 360 টাকা, একটা পাবেন 15 ওয়াটের লাইট যার বাজারের খুচরা মূল্য 440 টাকা, দুইটা পাবেন 20 ওয়াটের লাইট যার বাজারের খুচরা মূল্য 500 টাকা। এই 5 আইটেম লাইট খুচরা মূল্য 1300 টাকা, 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের মধ্যে যদি কেটে যায় তাহলে বদলে নিতে পারবেন। অনলাইনে নিতে পারবেন 330 টাকায় যদি অগ্রিম পেমেন্ট করে নেন, আর ক্যাশ অন ডেলিভারিতে যদি নেন তাহলে 360 টাকায় নিতে পারবেন। যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন 360 টাকায় নিতে পারবেন। তবে ভাড়ার টাকাটা কিন্তু আবারও বলে দিচ্ছি, অগ্রিম আগে থেকেই পরিশোধ করতে হবে। ভাড়ার টাকাটা অগ্রিম আগে পরিশোধ করতে হবে। STOP 107 এই প্যাকেজটার মধ্যে থাকবে 600 টাকার 11 আইটেম পণ্য পাবেন মাত্র 300 টাকায়। 600 টাকার কি কি পণ্য থাকবে? দৈনন্দিন প্রয়োজনীয় প্রত্যেকটা পরিবারের উন্নত মানের সাহা কোম্পানির, সাহা বাংলাদেশের একটা অন্যতম ব্র্যান্ড এখন, এই কোম্পানির 600 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায়। 11 আইটেম কি কি? দুইটা 500 গ্রাম ডিটারজেন্ট পাউডার। সাহা কোম্পানির 3 কোয়ালিটির ডিটারজেন্ট আছে, এটার মধ্যে সর্বোৎকৃষ্ট মানের ডিটারজেন্ট হচ্ছে এই যে 99 ব্র্যান্ডের 500 গ্রামের এই প্যাকেটটা। এইটা বাংলাদেশে যত উন্নত মানের ডিটারজেন্ট হোক না কেন তার সাথে আপনি কম্পেয়ার করে, তুলনা করে, আপনি চ্যালেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। দুই প্যাকেট ডিটারজেন্ট 500 গ্রাম ওজনের খুচরা মূল্য 180 টাকা। এই প্যাকেজটার সঙ্গে থাকবে 250 গ্রাম ওজনের একটা হ্যান্ড ওয়াশ সাহা কোম্পানির, খুচরা মূল্য 120 টাকা।
সঙ্গে থাকবে 500 গ্রাম ওজনের একটা শাহ ডিশওয়াশ লিকুইড, এটার খুচরা মূল্য 120 টাকা। দুইটা 250 গ্রাম ওজনের শাহ কোম্পানির ডিশওয়াশ বার, খুচরা মূল্য 70 টাকা। একটা 100 গ্রাম ওজনের শাহ ডিশওয়াশ বার, খুচরা মূল্য 12 টাকা। শাহ কোম্পানির 100 গ্রাম ওজনের একটা বিউটি সোপ বা গোসলের সাবান, খুচরা মূল্য 60 টাকা। শাহ কোম্পানির 65 গ্রাম ওজনের একটা বিউটি সোপ, খুচরা মূল্য 45 টাকা। একটা হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি, খুচরা মূল্য 10 টাকা এবং একটি সাবান কেস, খুচরা মূল্য 10 টাকা। এই 11 আইটেম 600 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায় সরাসরি আমাদের শোরুমে এসে নিলে। আর অনলাইনে যারা নেবেন তারা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে যদি নেন তাহলে দাম পড়বে 360 টাকা। আর যারা অগ্রিম পেমেন্ট করে নিতে চাইবেন তাদের কাছে দাম পড়বে 330 টাকা। তবে অবশ্যই অবশ্যই ভাড়ার টাকাটা অগ্রিম পরিশোধ করতে হবে। অনলাইনে যারা অর্ডার দিবেন ভাড়ার টাকাটা আগে পরিশোধ করতে হবে। 8 নম্বরে যে পণ্যটা আপনারা পাবেন সেটা হচ্ছে STOP 108, STOP code number 108। Code নাম্বারগুলো অবশ্যই মনে রাখবেন, আপনার শুধু কোড নাম্বারটা বললেই হবে, তাহলেই আমরা বুঝে নিতে পারবো আপনি কোন প্যাকেজটি চাচ্ছেন। আর এই প্রত্যেকটা প্যাকেজ কিন্তু খুচরা বিক্রির জন্য, যারা খুচরা নিতে চাচ্ছেন 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, যার যা ইচ্ছা আপনি নিতে পারবেন। 730 টাকার 16 আইটেম পণ্য পাবেন মাত্র 330 টাকায় 108 নাম্বারে। এইখানে কি কি থাকবে? 730 টাকা 16 আইটেম সাবান। কি কি সাবান থাকবে চলেন দেখে নেই। তিনটা থাকবে হচ্ছে 100 গ্রামের বিউটি সোপ, খুচরা মূল্য 180 টাকা। চারটা থাকবে 75 গ্রামের ফিল বিউটি সোপ, খুচরা মূল্য 200 টাকা। চারটা থাকবে 65 গ্রামের শাহ বিউটি সোপ, খুচরা মূল্য 180 টাকা। চারটা থাকবে 125 গ্রামের কাপড় কাচা বল সাবান ফুরকানের, খুচরা মূল্য 100 টাকা। এবং একটা থাকবে 400 গ্রামের শাহ ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য 70 টাকা। এই 16টি সাবান, ডিটারজেন্ট এবং বল সাবানের আইটেম, 16টি আইটেম 730 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায়। কোড নাম্বারটা লিখে নেন, STOP 108। এইটা 300 টাকায় পাবেন সরাসরি আমাদের শোরুমে এসে নিলে। আর যারা অনলাইনে নিতে চাইবেন আপনারা যদি আগে পেমেন্ট করে নেন পাবেন 330 টাকায়, আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন পাবেন 360 টাকায়। তবে আবারও বলে দিচ্ছি, বারবার করে বলে দিচ্ছি, যারা অনলাইনে নিতে চাইবেন আমাদেরকে কিন্তু আপনার ভাড়ার টাকাটা আলাদা পরিশোধ করতে হয় এবং অগ্রিম পরিশোধ করতে হবে। ভাড়ার টাকাটা অগ্রিম পরিশোধ করতে হবে, শুধুমাত্র ভাড়ার টাকাটা অগ্রিম পরিশোধ করতে হবে। ভাড়ার টাকাটা কত, ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন। STOP 109, 542 টাকার 6 আইটেম পণ্য পাবেন আপনি 300 টাকায়। কি কি থাকবে STOP 109 এই প্যাকেজটিতে? একটা থাকবে 2 কেজি ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য 330 টাকা। একটা থাকবে 300 গ্রাম ডিশওয়াশ বার, খুচরা মূল্য 42 টাকা। দুইটা থাকবে 100 গ্রামের বিউটি সোপ, খুচরা মূল্য 120 টাকা। আর দুইটা থাকবে হচ্ছে আপনার 125 গ্রামের ফোরকান বল সাবান কাপড় কাচার। এই 6 আইটেম পণ্য 542 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায়। সরাসরি আমাদের অফিস থেকে যদি আপনি এসে খুচরা নেন, আপনাদের জন্য কিন্তু আমাদের একটা খুচরা কাউন্টার করা হয়েছে, আপনারা জাস্ট সেখানে এসে নিয়ে নিতে পারবেন। পাইকারি কাউন্টারে আপনাদেরকে এখন থেকে আর আসতে হবে না, খুচরা কাউন্টারে এসেই আপনারা খুচরা পণ্যগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা এই প্যাকেজটা যারা অনলাইনে নিতে চাইবেন, অনলাইনে আমাদেরকে যদি আগে পেমেন্ট করে দেন মাত্র 10% বেশি দিলেই আমরা অনলাইনে ডেলিভারি করে দেই, অর্থাৎ 300 টাকার এই প্যাকেজটা নিতে পারবেন 330 টাকায়। ক্যাশ অনে নিতে চাইলে আমরা 20% বেশি নেই, সেটা নিতে পারবেন 360 টাকায়। কিন্তু বারবার বলছি, আপনাকে ভাড়ার টাকা আলাদা পরিশোধ করতে হবে এবং ভাড়ার টাকাটা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। আমাদের সব থেকে আকর্ষণীয় হিট আইটেমটা দেখাচ্ছি এখন, আর এইটা হচ্ছে STOP 110। এই আইটেমে কি থাকবে? 36 packet item, 36 packet food item পাবেন মাত্র 300 টাকায়। 720 টাকার 36 প্যাকেট ফুড আইটেম পাবেন মাত্র 300 টাকায়। কি কি থাকবে? 24টি শরীফ এগ স্টিক নুডলস খুচরা মূল্য 480 টাকা, 6টি ভার্মিচিলি ভাজা শ্যামাই খুচরা মূল্য 120 টাকা, 3টি নুডলস খাবার বাটি খুচরা মূল্য 60 টাকা, 3টি নুডলস খাবার কাঁটা চামচ খুচরা মূল্য 60 টাকা। 36 আইটেম 720 টাকার এই প্যাকেজটি কোড নাম্বার হচ্ছে STOP 110। আমাদের শোরুমে এসে নিলে নিতে পারবেন 300 টাকায়। অনলাইনে যারা অগ্রিম পেমেন্ট করে নেবেন তারা নিতে পারবেন 330 টাকায়। ক্যাশ অন ডেলিভারিতে যারা নেবেন নিতে পারবেন 360 টাকায়। ক্যাশ অন ডেলিভারিতে যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদেরকে পেমেন্টটা, ভাড়ার টাকাটা আলাদা করে পরিশোধ করতে হবে এবং ভাড়ার টাকাটা অগ্রিম পেমেন্ট করতে হবে। সরাসরি যারা আমাদের অফিসে এসে পণ্য নিতে চাচ্ছেন, আমাদের অফিসের ঠিকানা 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে, টিকাটুলি পানির ট্যাঙ্কির পাশে এখানে একটা অন্যতম পপুলার একটা কমিউনিটি সেন্টার আছে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট। এই লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সুন্দরবন কুরিয়ারের বুকিং কাউন্টারের ঠিক দোতলার পুরাটা হচ্ছে আমাদের অফিস শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। আপনারা সরাসরি চলে আসতে পারেন। এছাড়াও ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এছাড়াও ভিডিও শেষে আমাদের অফিসে কিভাবে আসবেন তার ডিটেলস ঠিকানা কিন্তু ভিডিও শেষে দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি দেখে চলে আসতে পারবেন সরাসরি আমাদের ঠিকানায়। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অর্ধেকেরও কম দামে যে প্যাকেজগুলো দিচ্ছে সেই প্যাকেজটির ভিডিও আপনাদেরকে দেওয়া হলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।